আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি আমার বন্ধু শরীফের ছাদ বাগানে। আর ওর এই ছাদ বাগানটি আজকে আমি আপনাদের মাঝে এক্সপ্লোর করব। বন্ধুর এই ছাদ বাগানে বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ রয়েছে। এছাড়াও বন্ধু তার এই ছাদে প্রায় সকল ধরনের শাকসবজির চাষাবাদ করে থাকে। বন্ধু শুধুমাত্র তার ছাদ বাগান করেই থেমে নেই, সে তার ছাদে কবুতর, বিভিন্ন ধরনের মুরগি, তিতির সহ নানা ধরনের পাখি পুষে থাকে। আর এইসব কিছুই এই ভিডিওতে আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। সো আজাইরা মোবাইল স্ক্রলিং বাদ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখা শুরু করে দিন। আমি গ্যারান্টি দিচ্ছি ভিডিওটি দেখা শুরু করলে আপনার অবশ্যই ভালো লাগবে। আপনারা চাইলে ফেসবুক ও টিকটকেও আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। সেক্ষেত্রে ফেসবুক ও টিকটকে আমাদের Animals BD চ্যানেলটি ফলো দিয়ে রাখুন। বন্ধুরা, আমি চেয়েছিলাম বন্ধু শরীফই তার ছাদ বাগানটি আমাদের মাঝে পরিচয় করে দিক, কিন্তু সে বারবার ক্যামেরার সামনে কথা বলতে শাই ও আনইজি ফিল করতেছিল।
শুরুটা হচ্ছে দোস্ত আমি পারবো না, আমি পারবো না,
দোস্ত এখন বল তোর ছাদ বাগানের।
আমি পারবো না।
তো আর কি করার, আমি আমার ভয়েস ওভারের মাধ্যমেই ওর এই ছাদ বাগানটি আপনাদের মাঝে উপস্থাপন করব। বন্ধুরা, এখন যেহেতু উইন্টার সিজন চলতেছে, চলুন তাহলে প্রথমেই বন্ধুর সবজির বাগানটি আপনাদের ঘুরিয়ে দেখাই। বন্ধুরা, শরীফের এই সবজির বাগান দেখে আমি তো পুরাই অবাক। কি নেই ওর এই সবজির বাগানে, প্রায় সব ধরনের সবজিই ওর এই বাগানে দেখতে পাবেন। এখন আপনারা যে সবজিটি দেখতে পাচ্ছেন এটি হলো ধুন্দল। ওর এই ছাদ বাগানে বেশ কয়েকটি ধুন্দল গাছ রয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটিতেই প্রচুর পরিমাণে ধুন্দুল ধরেছে। বন্ধুর এই ছাদ বাগানে 4-5টি টমেটো গাছ রয়েছে। প্রতিটি গাছেই ফুল এসেছে এবং থোকায় থোকায় টমেটো ধরে আছে। টমেটোর পাশাপাশি বেশ কয়েকটি বেগুন গাছও বন্ধুর ছাদ বাগানে রয়েছে। মাশাআল্লাহ, প্রতিটি গাছেই বেগুন ধরে আছে। এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো মিষ্টি কুমড়ো গাছ। এই কুমড়ো গাছটিতেও ফুল ও ফল আসা শুরু হয়েছে। মিষ্টি কুমড়োর পাশাপাশি বেশ কয়েকটি লাউ গাছও বন্ধুর এই ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন। প্রতিটি লাউ গাছেই মাশাআল্লাহ প্রচুর পরিমাণে লাউয়ের কড়া ধরে আছে। লাউ গাছের সাথে একই মাচায় বেশ কয়েকটি করলা গাছও রয়েছে এবং গাছগুলোতে করলা ধরে রয়েছে। বন্ধুরা, সবজি রান্না করবেন, তাতে যদি ধনিয়া পাতা না দেন তাহলে কি চলে? বন্ধু তারা এই ছাদ বাগানে দেশি বিদেশি দুই ধরনের ধনিয়া পাতা লাগিয়েছে। আর বন্ধুর বিদেশি ধনিয়া পাতা গাছ লাগানোর আইডিয়াটা কিন্তু দারুণ হয়েছে।
আর এই ধনিয়া গাছের পাশাপাশি বন্ধু তার ছাদে মরিচ গাছও লাগিয়েছে। মরিচ গাছটিতে মাশাআল্লাহ পাতার থেকে মরিচের সংখ্যাই বেশি মনে হচ্ছে। বন্ধু তার ছাদ বাগানে বেশ কয়েকটি সজনে বা সাজনা গাছ লাগিয়েছে। মাশাআল্লাহ প্রতিটি গাছেই প্রচুর পরিমাণে ফুল ও ফল ধরে আছে। বন্ধুরা, এ পর্যায়ে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো পানপাতা গাছ। বন্ধুর বাসার এক ভাড়াটিয়া ওরে এই গাছটি এনে দিয়েছিল। সবজির পাশাপাশি বন্ধু তার এই ছাদে হরেক রকমের শাকেরও আবাদ করে থাকে। দেখুন পাইপের মধ্যে কি সুন্দর করে কলমি শাক লাগিয়েছে। এই পুঁইশাক গাছটি সম্পূর্ণ মাচার মধ্যে তার শাখা প্রশাখা বিস্তার করে আছে। এখন আপনারা যে শাকটি দেখতে পাচ্ছেন এটি হলো মিষ্টি আলু শাক। বন্ধু তার ছাদ বাগানে কচু শাকও লাগিয়েছে। এছাড়াও বন্ধুর ছাদ বাগানে রয়েছে সরিষা শাক, ডাঁটা শাক, লাল শাক ইত্যাদি। বন্ধুরা, অনেকক্ষণ তো শাকসবজির বাগান দেখলেন, এবার চলুন বন্ধুর ফুলের বাগান থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধুরা, আগেই বলে নেই ফুল গাছ সম্পর্কে আমার আইডিয়া অনেকটাই কম। অনেক ফুল গাছেরই আমি সঠিক নাম জানি না, তবে আমি যেই ফুলগুলোর নাম জানি অবশ্যই আপনাদের সেই ফুলগুলোর নাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি তো আমার মনে হয় সবাই চিনেন, এটি হলো জবা ফুল গাছ। এটি মেবি রক্ত জবা হয়ে থাকবে। তারপরেও জবা ফুলের এই ভেরিয়েন্টের নাম যদি কেউ সঠিক জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। হালকা হলুদ বর্ণের এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হলো মিলি ফুল। এখন যে ফুলটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও অধিকাংশ লোক চিনে থাকবেন, এটি হলো নয়নতারা। নয়নতারার পাশে একটি কাঠগোলাপের গাছ রয়েছে। এই দিকটাতে আপনারা আরেকটি জবা ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এই জবা ফুলটি দেখতে হালকা গোলাপি বর্ণের। এখন আপনারা সাদা কালারের যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হলো টগর ফুল। এখন যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি সাধারণত প্রত্যেক ছাদ বাগানেই দেখা যায়। এটি হলো বাগান বিলাস বা কাগজ ফুল।
বন্ধুর এই ছাদে দুই ধরনের বাগান বিলাস রয়েছে, একটি হলো গাঢ় গোলাপি আর একটি হলো হালকা গোলাপি। এই দিকটাতে আপনারা বেশ কয়েকটি মিলি ফুলের গাছ দেখতে পাবেন। প্রত্যেকটি মিলি ফুল গাছেই ভিন্ন ভিন্ন কালারের ফুল রয়েছে। এদের মধ্যে সাদা, হালকা গোলাপি, গাঢ় গোলাপি ও হলুদ বর্ণের ফুল রয়েছে। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি পাতাবাহার গাছ। এই দিকটাতে বেশ কয়েকটি অ্যালোভেরা গাছ রয়েছে। বন্ধুর ছাদ বাগানে একটি ক্যাকটাস গ্যালারি রয়েছে। মূলত বন্ধুর ছাদ বাগানে এই ফুলের সাইডটা ওর ছোট বোন দেখাশোনা করত। ছোট বোনের বিয়ে হয়ে যাওয়ার পর থেকে এই সাইডটা অনেকটাই অযত্নে রয়েছে। ছোট বোনই বিভিন্ন জায়গা থেকে এবং তার বান্ধবীদের কাছ থেকে এই ক্যাকটাসগুলো সংগ্রহ করেছিল। বন্ধুর এই ছাদ বাগানে বেশ কয়েকটি ফলের গাছও রয়েছে। এটি হলো একটি পেয়ারা গাছ। এরকম 2 থেকে 3টি পেয়ারা গাছ বন্ধুর ছাদ বাগানে আপনারা দেখতে পাবেন। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি ডালিম গাছ। আর এই ডালিম গাছটিতে বেশ কয়েকটি ডালিম ধরে রয়েছে। এই পর্যায়ে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি মালটা গাছ। এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো একটি আম গাছ। বন্ধুর ছাদ বাগানের সংগ্রহে একটি খেজুর গাছও রয়েছে।
এছাড়াও বন্ধুর ছাদ বাগানের সংগ্রহে বেশ কয়েকটি পেঁপে গাছও রয়েছে। বন্ধুরা, গাছপালা তো অনেক দেখলেন, এই পর্যায়ে চলুন বন্ধুর কবুতর ও মুরগির খামারটি থেকে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি। বন্ধু তার ছাদে 20 থেকে 25 জোড়ার মতো কবুতর পালন করে থাকে। বন্ধুর এই কবুতরগুলোর মধ্যে উল্লেখযোগ্য তেমন কোনো ফ্যান্সি আইটেম দেখতে পাইনি, বেশিরভাগই গুল্লা ও গিরিবাজ কবুতর। তবে একটা জিনিস দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে, তা হলো প্রায় কবুতরের খোপেই দুটি করে বাচ্চা রয়েছে। আপনারা যারা কবুতর পালেন তারা অবশ্যই জানবেন এখন কবুতর থেকে তেমন একটা ডিম বাচ্চা পাওয়া যায় না। আর বাচ্চা পাওয়া গেলেও ম্যাক্সিমাম টাইমই দেখা যায় একটা ডিম ফুটে আরেকটা ফুটে না। কিন্তু মাশাআল্লাহ বন্ধুর প্রতিটা খোপেই দুইটা করে বাচ্চা দেখতে পেয়েছি। বন্ধু তার এই কবুতরের ঘরটিতে বেশ কয়েকটি দেশি মুরগি ও তিতির মুরগি একসাথে লালন পালন করে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কয়েকটি তিতির মুরগি রয়েছে। এছাড়াও বন্ধু তার এই ঘরটিতে বেশ কয়েকটি ঘুঘু পাখি পুষে থাকে। এখন আপনারা যে টিনের ঘরটি দেখতে পাচ্ছেন এটি হলো বন্ধুর মুরগির খামার। চলুন আপনাদের সেই ঘরটি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই হলো বন্ধুর সেই মুরগির খামার। বন্ধু তার এই খামারটিতে 25 থেকে 30টির মতো মুরগি লালন পালন করে থাকে। আর এদের মধ্যে বিভিন্ন জাতের মুরগি রয়েছে। এই মুরগিগুলোর মধ্যে দেশি, ফাউমি ও পাকিস্তানি মুরগি আমি দেখতে পেয়েছি। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।